নমস্কার। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ৭০ দশকে কলকাতার ময়দানের ফুটবল। আর এইটা বই পড়া নয় বা কারোর মুখে শোনা নয়, নিজের চোখে দেখা বা কানে শোনা এবং অত্যন্ত প্রিয় খেলা আমার ফুটবল খেলা, বাঙালির প্রিয় খেলা ৭০ দশকের ফুটবল, সে নিয়ে দু চারটি স্মৃতিকথা আজ রোমন্থন করতে চাইছি। আসলে সময়টা তখন দূরদর্শন আসেনি এবং বিদেশি খেলোয়াড়রাও কলকাতার মাঠে আসেনি। এই পরিস্থিতিতে যে ফুটবল খেলা কলকাতার মাঠে হতো তা বিশ্বে হয়তো সেভাবে পরিচিতি পায়নি, কিন্তু আমাদের কাছে সেইগুলো ছিল স্বপ্নের ফুটবল। স্বপ্নের সেই সমস্ত দিনগুলোর ফুটবল আজও স্মৃতিপটে জাগ্রত হয়ে আছে। গড়ের মাঠে সেই হইচই করতে করতে দল বেঁধে মাঠে যাওয়া, তারপর হয়তো বাদাম ভাজা খেতে খেতে বা ছোলা ভাজা খেতে খেতে রোদে পুড়তে পুড়তে খেলার মাঠের লাইনে দাঁড়ানো, মাঝখানে ঘোড়সওয়ার পুলিশ এসে সে লাইন ভেঙে দিয়ে চলে গেল। ৬০ পয়সা আর ৯০ পয়সার লাইন, মোহনবাগান মাঠ, ইস্টবেঙ্গল মাঠ, অনেক সময় টিকিট পাওয়া গেল না, তখন র্যাম্পাটে দাঁড়িয়ে খেলা দেখা। বস্তুতপক্ষে সেই ৭০ দশকের ফুটবলার ছিল বাঙালি জীবনের এক নস্টালজিক অধ্যায়। কেননা তখন চুনি পিকে বলরামের যুগ শেষ হয়ে গেছে। এক ঝাঁক বাঙালি ফুটবলার যারা উঠে এসেছেন কলকাতা থেকে ৩০-৪০ কিলোমিটার আশপাশের শহরতলি অঞ্চল থেকে, দেশ ভাগ হয়েছে, হাজারে হাজারে লাখে লাখে মানুষ উদ্বাস্তু হয়ে আমাদের এই কলকাতার আশেপাশে এসে জড়ো হয়েছেন পূর্ব বাংলা থেকে। তো এই অবস্থায় মানুষ তাদের ভিটেমাটি হারিয়ে তাদের মাঠ ভরা ধান, পুকুর ভরা মাছ আর গোয়াল ভরা গরুর গল্প মনে নিয়ে বেদনাহত চিত্তে মনে মনে এক বিরাট জ্বালা নিয়ে খেলার মাঠে আসতেন। তাদের আক্ষেপ ছিল যে সপ্তপুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া, সেই মাটি ছেড়ে তাদের আসতে হয়েছে এক অজানা অচেনা রুক্ষ দেশে, এবং সেখানে এসে যে খুব সাদর অভ্যর্থনা পাওয়া গেছে তেমন নয়। কলকাতার আশপাশের জলাভূমিগুলোয় কিংবা এই শহরতলির কিছু কিছু ফাঁকা জায়গা ওয়েস্টল্যান্ডে গড়ে উঠেছে উদ্বাস্তু colony, Gandhi colony, Nehru colony বা ইন্দিরা কলোনি, এরকম নানান রকম কলোনি, তখন দেশবন্ধু কলোনি, বিভিন্ন জায়গায় তারা ফুটবলারদের যোগান দিত। এই সমস্ত ফুটবলাররা গ্রামের খালি পায়ে খেলা কম বয়সের ছেলেরা, অধিকাংশই উদ্বাস্তু ঘরের ছেলে, তাদের মধ্যে হয়তো পুষ্টিকর খাবার বা স্বাস্থ্যকর জীবন চেতনা ছিল না, কিন্তু ছিল অদম্য জেদ। আমরা সেই জেদের প্রত্যক্ষদর্শী। বিশেষ করে আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলে পড়াশোনার পাশাপাশি খেলাধুলার চর্চাটা একটু বেশিই হতো। কালীঘাট চেতলা অঞ্চলে সেই সময় দু চারটি ফাঁকা জায়গা ছিল, সেই জায়গায় 5 এ সাইড বা আন্ডার হাইট টুর্নামেন্ট, 4 ফুট 10 ইঞ্চির হাইটের টুর্নামেন্ট আকসারই ঘটত এবং সেখান থেকে অনেক ফুটবলার তারা গড়ের মাঠ কাঁপিয়েছে ওই ৭০ দশকে। আর এই সমস্ত ফুটবলাররা প্রধানত যে ক্লাবগুলোকে অবলম্বন করে তারা আত্মপ্রকাশ করত, তারা জীবনে প্রতিষ্ঠিত হতো, তারা হলেন মূলত খিদিরপুর, ভ্রাতৃসংঘ, বালি প্রতিভা, ওয়ারি, জস টেলিগ্রাফ, এই সমস্ত টিমে খেলা ফুটবলার। তারা ভালো খেলতেন, জান দিয়ে খেলতেন, ওই বড় ক্লাবে আশ্রয় পাবেন বলে। এই যে তাদের স্বপ্ন ছিল যে একদিন আমাদের বড় ক্লাবে খেলতে হবে, তাই জন্য তারা বড় ক্লাবের বিরুদ্ধে যখন খেলতেন তখন প্রতিকূল দর্শক সমর্থন এবং প্রতিকূল রেফারিং এগুলোর বিরুদ্ধেও তারা খেলতেন এবং মাঠে প্রচুর ভালো খেললে তারা পুরস্কারের পরিবর্তে ইট পাটকেল, গালিগালাজ ইত্যাদি তাদের প্রাপ্তি ছিল। এবং সেই খেলোয়াড়রাই যখন পরবর্তী সময় বড় টিমে যোগ দিতেন তখন তারাই তাদের নয়নের মণি হয়ে যেতেন। আমাদের চোখের সামনে দেখা এরকম একজন ফুটবলারকে আমরা তারকা হয়ে উঠতে দেখেছি। তিনি আমাদের থেকে 3-4 ক্লাস উঁচুতে পড়তেন। আজকে তার নাম স্মরণ করছি এই কারণেই যে ভারতীয় ফুটবলে এমন বলিষ্ঠ ফুটবলার আমরা খুব কমই দেখেছি। এক ডাকেই তাকে সকলে চিনবেন। তিনি আজ আমাদের মধ্যে নেই, কিন্তু আমাদের স্কুলে এসে তিনি ভর্তি হয়েছিলেন 1969 সাল নাগাদ। মালদার ইংরেজ বাজার থেকে তিনি এসে ভর্তি হলেন আমাদের থেকে 3-4 ক্লাস উঁচুতে। তার নাম সুভাষ ভৌমিক। অসম্ভব পায়ে জোরালো শট ছিল। আমাদের স্কুলের মধ্যে একটা ছোট্ট মাঠ ছিল, সেই মাঠের মধ্যে 4টে বাজতে বাজতে সরোজবাবু, মানে সরোজ বন্দ্যোপাধ্যায় আমাদের গেম টিচার, ওই সুভাষকে নিয়ে পড়তেন। আরো 2-4 জন ছিলেন তার সঙ্গে, তারা পিসুর বা তার ভাই বুড়োদা, শ্যামল দত্ত, এরা আমাদের চোখের সামনে বড় হয়েছেন। বিশেষ করে এই সুভাষ ভৌমিক বা ভোম্বলদা, এই সুভাষ ভৌমিকের খেলা আমরা দেখেছি যে দু পায়ে গোলার মতো শট ছিল। পরবর্তীকালে চিমা ওকেরির খেলা আমরা দেখেছি, কিন্তু এই সুভাষ ভৌমিক আমাদের কাছে হিরো ছিলেন, কারণ তার ওই বুলডোজার লাইক ডিফেন্স চেরা যে আক্রমণ, তা আমরা দেখে মুগ্ধ হতাম এবং তিনি যদি তাকে ফাউল করা ছাড়া আটকানো যেত না, এত তার পাওয়ার ফুটবল, প্রেসিং ফুটবল তিনি খেলতেন এবং বিপক্ষের স্টপাররা বা ব্যাকেরা তাকে সাধারণত ফাউল করতেন তিন চারজন মিলে, এবং তিনি তথাপি ওই অবস্থায় যে জোরালো শটগুলো করতেন, অধিকাংশ সময় তা তিন কাঠির ভেতরে থাকতো এবং গোলকিপার শত চেষ্টা করেও সে বল আটকাতে পারতেন না। স্কুল লাইফ থেকেই আমরা সেই খেলাটা দেখেছি এবং সরোজবাবু তাকে একটাই কথা বলতেন যে সুভাষ, ফার্স্ট টাইম শট কর, ফার্স্ট টাইম। এবং সুভাষ ভৌমিক সেই কথা শুনে শুনে 50টা 60টা করে শট মারতেন, আর ওই আমাদের বালি ইটের পলেস্তারা খসে খসে পড়তো দেয়ালে, এত শব্দ হতো এবং এত জোরালো সেই শট, তার কাছে আবার ফিরে ফিরে সেই শট আসতো। দুপায়ের ভলি তা আজও চোখের সামনে ভাসে। পরবর্তীকালে এই সুভাষ ভৌমিক ইস্টবেঙ্গল এবং মোহনবাগান ক্লাবে আলো করে রেখেছিলেন তার খেলার জাদুতে। এবং সত্যি কথা বলতে কি, যে গড়ের মাঠে, যে মাঠে, যে প্রাকৃতিক আবহের মধ্যে যে ফুটবল খেলা হতো, একমাত্র স্ট্যামিনা ছাড়া এবং অসম্ভব জেদ ছাড়া সেই মাঠে কোনো বিদেশি খেলোয়াড়রা খেলতে পারতেন না। আমাদের দুর্ভাগ্য যে এই ধরনের ফুটবলার তারা হয়তো সে যশ আন্তর্জাতিক স্তরে হয়তো পাননি, কিন্তু তারা যদি সেই রকম মাঠ পেতেন, সেরকম রেফারিং পেতেন, তাহলে হয়তো তারা বিশ্বের নামকরা ফুটবলারদের মধ্যে চলে আসতেন। এরই সঙ্গে আরেকজনের নাম করতে হয়, তার খেলা দেখেছি আমরা, চোখ জোড়ানো সেই খেলা, তার নাম সুরজিৎ সেনগুপ্ত। এই সুরজিৎ সেনগুপ্ত ব্যান্ডেলের কাছ থেকে আসতেন এবং সত্যি কথা বলতে কি, তার পায়ে যা ড্রিবলিং ছিল, পরবর্তীকালে কৃষাণু দে বা জেভিয়ার পায়াসের মধ্যে হয়তো সেই খেলা ছিল, কিন্তু সুরজিৎ সেনগুপ্ত এক আশ্চর্য ফুটবলার ছিলেন। তিনি নিজের হাতে যেভাবে বল তৈরি করে নিতেন এবং তার সমস্ত শরীরটাই থাকতো প্রায় মাঠের বাইরে, বলটা থাকতো ভেতরে। এই অবস্থায় পুরো মাঠটাকে কভার করে তিনি খেলতেন, কখনো রাইটে কখনো লেফটে, এবং যে ডিফেন্স চেরা তিনি ভলিগুলো তৈরি করতেন, সেখানে হাবিব আকবরের মতো প্লেয়ার বা শ্যাম থাপার মতো প্লেয়াররা শুধু ফিনিশিংটা করতেন। তো কাজে এবং পরবর্তীকালে আমরা দেখেছি এই সুরজিৎ ভেতরে ঢুকে এসে কাট করে তিন চারজন ফরওয়ার্ডকে কাটিয়ে প্লেসিং শটে গোল করতেন। তো এই ধরনের খেলা আমরা দেখেছি। খেলা দেখেছি গৌতম সরকার, সমরেশ চৌধুরী, বাবলু ভট্টাচার্য মানে সুব্রত ভট্টাচার্য, মনোরঞ্জন ভট্টাচার্য, সুধীর কর্মকার, শান্ত মিত্র, প্রশান্ত ব্যানার্জি, প্রসূন ব্যানার্জি, উলগানাথন এবং হাবিব আকবর তো ছিলেনই। তো এই যে ৭০ দশকে বিদেশিহীন বাংলার ফুটবল, যে প্রতিকূল আবহে যে মাঠে খেলা হতো, তখন বিনোদন বলতে ওই ফুটবল। ক্রিকেটে তখন সচিন সৌরভ আসেননি, এমনকি গাভাস্কারও তখনও বিশ্বজয়ী হয়ে ওঠেননি। পরবর্তীকালে গাভাস্কার ওয়েস্ট ইন্ডিজের মাটিতে তার ব্যাটিং নৈপুণ্যের সাহায্যে ইন্ডিয়ান আইডল হয়েছিলেন, কিন্তু সে অনেক পরের কথা। 1983-র বিশ্বকাপ ক্রিকেটে জয় করার আগে পর্যন্ত গাভাস্কারকে সে অর্থে মানুষ চেনেননি। তখন ভারতে ফুটবলেরই ছিল জাতীয় খেলার প্রায় সমতুল্য, এবং কলকাতার মাঠ যাকে মক্কা বলা হয়, ফুটবল জগতের মক্কা বলা হয়, সেখানে মানুষের ওই ফুটবল খেলা প্রথমত 70 মিনিটের, পরবর্তীকালে 90 মিনিটের যে খেলা ছিল তা দেখবার জন্যে বেলা 2টো 2:30 থেকে মাঠ ভরে যেত কানায় কানায়। এবং সত্যি কথা বলতে কি, যে খেলা আমরা দেখেছি, আজকে বিশ্বকাপের খেলাও আমরা দেখি, কি অনুকূল মাঠ, কি অনুকূল রেফারিং এবং কি সুন্দর তাদের স্বাস্থ্য। কিন্তু এই ৭০ দশকের ফুটবলারদের অধিকাংশই দুর্বল স্বাস্থ্য ছিল তাদের, এবং তারা যে প্রতিকূল মাঠে তারা খেলতেন, বিশেষ করে ছোট ছোট টিমে যে সমস্ত প্লেয়াররা ছিলেন, যাদের তৈরি করতেন অচ্যুত বন্দ্যোপাধ্যায় বা খোকন বসু মল্লিকের মতন ফুটবল কোচেরা। আমরা বাঘাসোমকে দেখিনি, তার কথা শুনেছি, কিন্তু পরবর্তীকালে আমরা অচ্যুত ব্যানার্জি বা এই খোকন বসু মল্লিককে দেখেছি, তারা কিভাবে মাঠে পড়ে থাকতেন ফুটবলারদের জন্য, কি পরিশ্রমটা না করতেন। ওই লেকের মাঠে ঠাটা রৌদ্রের মধ্যে জ্যৈষ্ঠ মাসের রোদে তিনি নিজে পুড়ছেন, আর তার অনুগত যে প্লেয়াররা ছিলেন শ্যামল ব্যানার্জি, কম্পটন দত্ত প্রভৃতি, যারা ৭০ দশকের মাঠ কাঁপিয়েছেন, ওই বালিগঞ্জ কসবা অঞ্চলের যে সমস্ত খেলোয়াড়, তারা ওই রৌদ্রের মধ্যে অসম্ভবভাবে প্র্যাকটিস করতেন। কিন্তু তাদের খেলাধুলা শেষে অনেকেরই কিন্তু তাদের গাড়ি ভাড়া থাকতো না কাছে, অনেকে তারা ওই গাড়ি ভাড়ার জন্য হাত পাততেন। একটুখানি ছোলা, ভিজানো ছোলা খেয়ে তারা পূর্ণ দমে প্র্যাকটিস করতেন। তাদের খেলা দেখবার জন্যে মফস্বল থেকে যেমন মানুষ যেত, কলকাতা শহরের পাড়ায় পাড়ায় গলিতে গলিতে যে সমস্ত ছেলেরা সারা সপ্তাহ ধরে অপেক্ষা করে থাকতো তারা মাঠে যাবে বলে, কখন তাদের প্রিয় খেলোয়াড়কে দেখবে। এবং এই সমস্ত মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলা ফুটবলাররা কিন্তু প্রকৃতপক্ষে তারা কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গল থেকে উঠে আসেনি। আসতো তারা ওই যে বলছিলাম Khidirpur, Bhratrisangha, port commissioner, Bata, Rajasthan, BNR, জজ টেলিগ্রাফ, এদের কিন্তু জায়ান্ট কিলার বলা হতো। এবং কলকাতা পুলিশের একটা বড় হেডেক থাকতো যে এরা যদি ফার্স্ট হাফটা আটকে দিতে পারতো তাহলে বড় টিম কিন্তু গোল করতে পারতো না। তবে রেফারিং এর সাহায্য নিয়ে বা অন্যান্য উপায়ে বড় টিম সত্যিই জয়যুক্ত হতো বটে, কিন্তু এই সমস্ত তরুণ ফুটবলারদের তারা কিন্তু জান লড়িয়ে দিয়ে যে খেলাটা খেলতো, তাদের একটাই টার্গেট ছিল, তারা যে দলের হয়ে খেলছে সেই দলকে রক্ষা করা নয় বা সেই দলকে অগ্রগামী করা নয়, তারা পরবর্তীকালে যাতে তারা এই বড় ক্লাবে খেলার সুযোগ পায় এবং সেই সুবাদে তারা একটা চাকরি পায়। কারণ তখন প্রফেশনাল ফুটবল সেভাবে শুরু হয়নি, একমাত্র হাবিব আকবর ছাড়া আর খুব বেশি ফুটবলারকে খুব বেশি টাকা দেওয়া হতো না। এরা খুব সামান্য টাকাতেই দলের হয়ে খেলতেন, বিনিময়ে তারা হয়তো একটা চাকরি পেতেন। এই ৭০ দশকে যখন বিদেশি ফুটবলার ছিল না, তখন কিন্তু ওই যুবভারতী ক্রীড়াঙ্গনও তৈরি হয়নি। বড় খেলা অধিকাংশই মোহনবাগান ইস্টবেঙ্গল মাঠেই হতো, কিংবা যদি সেটাকে ডার্বি বা তখন ডার্বি কথাটা আসেনি, চ্যারিটি ম্যাচ হিসেবে ডিক্লেয়ার করা হতো, তখন সেটা ইডেন গার্ডেনে খেলা হতো। এবং ইডেন গার্ডেন ক্রিকেট মাঠ, ফুটবল মাঠ নয়, ক্রিকেটের উপযোগী করে সে মাঠ তৈরি, সে মাঠ নরম, এবং সেই মাঠে ফুটবল খেললে কিছুক্ষণ পর বর্ষার খেলা ফুটবল, বডি কন্ট্যাক্ট গেম, সেখানে অবধারিত যে প্রকৃত ফুটবল খেলা হতো না, হতো যা গাজোয়ারি এবং মারামারির খেলা। তো এই মাঠে আমরা কারো কারো ফুটবল স্কিল দেখেছি, কি অসাধারণ নৈপুণ্যে তারা ওই প্রতিকূল মাঠ আর ওই প্রতিকূল আবহের মধ্যে, এমনকি প্রতিকূল রেফারিং এর মধ্যেও তারা কি অসাধারণ ক্রীড়া নৈপুণ্য। আজকের দিনের ছেলেমেয়েরা হয়তো তাদের সেই খেলা দেখবার সুযোগ পাবে না, কেননা তারা অধিকাংশই আজকে হয়তো মাঠ ছেড়ে, হয়তো পৃথিবী ছেড়ে চলে গেছেন। যেমন একজনের কথা মনে পড়ে, ইরানের পাস ক্লাবের বিরুদ্ধে শেষ মিনিটে তাকে মাঠে নামানো হয়েছিল, সেই পি দে জংলা বা পরিমল দে, 90 মিনিটে যে গোলটি করেছিলেন তাতে হতবুদ্ধি হয়ে পড়েছিল ওই ইরানের পাঁচ ক্লাব। সব দর্শককে অবাক করে দিয়ে পিলে সেদিন সকলের কাঁধে চড়ে গ্যালারি থেকে মানুষ নেমে এসেছিল মাটিতে এবং তাকে কাঁধে করে প্যাভিলিয়নে নিয়ে যাওয়া হয়েছিল। বীরের যে মর্যাদা তিনি পেয়েছিলেন তা হয়তো ফুটবল জগতে টাকা দিয়ে মূল্যায়ন করা যাবে না। এইরকমই ৭৩ সালে আমরা দেখেছি পিয়ংইয়ং এর সঙ্গে সুভাষ ভৌমিকের চোখ জুড়ানো সেই খেলা। আমরা বরদলৈ ট্রফিটা দেখিনি, সেখানে শুনেছিলাম সুরজিৎ সেনগুপ্ত, এবং তখন তো টিভিতে খেলা দেখানো হতো না খুব একটা। ৭৭ সালে যখন পেলে কলকাতা ময়দানে এলেন তখন সাদা কালো টিভিতে পেলেকে খেলতে দেখেছিলাম, সেই খেলার টিকিট আমরা পাইনি। এবং সেই পেলের কসমস ফুটবল ক্লাবের বিরুদ্ধে মোহনবাগান দল যে খেলা খেলেছিল আজও চোখের সামনে সেই খেলা ভাসে। এবং সত্যি কথা বলতে দ্বিধা নেই, শুধু সম্মান রক্ষার জন্যে সেদিন কিন্তু মোহনবাগান 2-1 গোলে এগিয়ে গিয়েছিল, শেষ মুহূর্তে পেনাল্টি দিয়ে বিদেশি দলের সম্মান রক্ষা করা হয়। সেদিন পেলেকে আটকানোর জন্য মোহনবাগান ক্লাবের সুব্রত ভট্টাচার্য, প্রদীপ চৌধুরী কিংবা গৌতম সরকারেরা যে বা সুধীর কর্মকারেরা যে ক্রীড়া নৈপুণ্য দেখিয়েছিলেন তা আজও চোখের সামনে জ্বলজ্বল করে ভাসে। পেলে কিন্তু সত্যি অবাক হয়ে গিয়েছিলেন, তিনি কিন্তু ভাবতে পারেননি, তিনি ভেবেছিলেন মোহনবাগান একটা আন্ডারডগ টিম, সে আর কি খেলা খেলবে। কিন্তু তিনি অচিরেই বুঝতে পেরেছিলেন এদের কিন্তু নাছোড় বান্দা মনোভাব, একটা নাছোড় ভাব থাকার জন্যে পেলে, এবং সত্যি কথা বলতে কি পেলে তো তার অমূল্য দুখানি পা, ইডেনের ওই আঠালো মাটিতে তিনি খুব বেশি ঝুঁকি নেননি, কিন্তু তৎসত্ত্বেও তাকে যেভাবে তার খেলাকে প্রতিহত করা হয়েছিল তা আজকে যদি কারো কাছে তার রেকর্ডিং থাকে, তিনি যদি সেটা দেখেন তাহলে অবশ্যই বাহবা দেবেন। পরবর্তীকালে দূরদর্শন যখন এলো তখন হয়তো আমরা অনেক বিদেশি খেলোয়াড়দের খেলা দেখেছি, বিদেশি টিমও এখানে এসেছে, কিন্তু আমরা ৭০ দশকের সেই নস্টালজিয়া থেকে আজও বেরোতে পারি না। যখন হয়তো খেলার মাঠে টিকিট পায়নি, ঘোড়সওয়ার পুলিশ খেদিয়ে দিয়েছে, তখন হয়তো ওই বিখ্যাত বটতলার মধ্যে কারো একটা হাতে ট্রানজিস্টার, সেই ট্রানজিস্টার রেডিওতে ধারাভাষ্য শুনছি অজয় বসু, পুষ্পেন সরকার কিংবা কমল ভট্টাচার্য, এবং দূর থেকে ভেসে আসছে গ্যালারিতে উচ্ছ্বাস, আর আমরা নিচ থেকে উদ্গ্রীব কণ্ঠে জিজ্ঞেস করছি এ কি হলো, হ্যাঁ গোল হলো? তখন ওখান থেকে হয়তো তারা আঙুলের ইশারা করে জানাতেন যে একটা গোল হয়েছে কি হয়নি। তো এইভাবেই আমাদের ৭০ দশক যে ফুটবল, সে ফুটবলের আবহে আমরা বড় হয়েছি। আমাদের কাছে ফুটবল মাঠ যতটা আকর্ষণীয় ছিল ততটাই আকর্ষণীয় ছিল সেই ফুটবলার। তাদের যদি একবার ছুঁয়ে দেখা যায়, যেমন প্র্যাকটিস হতো সকালবেলা, যেদিন খেলা থাকতো সেদিন প্র্যাকটিস হতো না, খেলার অন্যদিন মানে যেদিন বিরতি থাকতো তখন প্র্যাকটিস হতো, আমরা সকালবেলায় ওই গড়ের মাঠে, ইস্টবেঙ্গল মাঠে কিংবা মোহনবাগান মাঠে গিয়ে হাজির হয়ে যেতাম প্রিয় ফুটবলারদের প্র্যাকটিস দেখবো বলে। তো সেই সমস্ত ফুটবলাররা সত্যি কথা বলতে কি, যে প্রতিকূল আবহের মধ্যে খেলে বড় হয়েছেন, আজকের দিনের ফুটবলাররা তা ভাবতেও পারবেন না। আর সত্যি কথা, তাদের সামান্য টাকা হয়তো তারা পেতেন, অথবা তারা হয়তো একটা চাকরি পেতেন। চাকরি দেওয়ার জন্যেই তাদের মূলত ক্লাবগুলো নিয়ে আসতো ছোট টিম থেকে। মোহনবাগান বা ইস্টবেঙ্গল সত্যি কোনো ফুটবলার কিন্তু তৈরি করেনি, তৈরি করেছিল কিছু দর্শক। বিশেষ করে ৭০ দশকে যখন বাংলাদেশের উত্তাল অবস্থা, আমাদের এখানেও নকশাল আন্দোলন খানিকটা স্তিমিত হয়ে এসছে, কিন্তু তখনও চোরাগোপ্তা খুন যখন চলছে, কিন্তু বিকেল 4টে বাজলে সকলেই মাঠমুখো এবং বহু মানুষ তারা সকাল সকাল অফিস থেকে বেরিয়ে পড়তেন। তারা ওই খেলার মাঠে খেলা দেখে ঘামে ভিজে, রোদে পুড়ে, জলে ভিজে, কোনো সময় তাদের চটি হারিয়ে, কোনো সময় হাতঘড়ি হারিয়ে তারা বিধ্বস্ত অবস্থায় বাড়ি ফিরতেন। তবু তারা পরদিন আবার খেলার মাঠে যাওয়ার জন্য প্রস্তুত হতেন এবং রাত 8টা 9টা 10টা পর্যন্ত পাড়ায় পাড়ায় যে সমস্ত রকগুলো ছিল, আর সে রকও নেই, আর সেই ফুটবল গুলতানিও নেই, এবং চায়ের দোকান তো কবেই চলে গেছে। তো এখন সেই দিনগুলোর কথা ভাবলে আমরা আজও শিহরিত হই যে কি প্রতিকূলতার মধ্যেই সেই ফুটবল খেলা হতো আর কি আনন্দই আমরা পেতাম। সেই ফুটবল বিশেষজ্ঞ আমরা কোনোদিন ছিলাম না, কিন্তু সেই যে খেলাটা দেখতাম, পুরো মাঠ জুড়ে যে খেলা হতো, আজকাল তো মনে হয় যে মাঠটা যেন ছোট হয়ে গেছে। আর ওই মোহনবাগান বা ইস্টবেঙ্গল মাঠ যখন ছোট টিমের সঙ্গে খেলা হতো, তখন সেই ছোট টিমের ফুটবলাররা যেভাবে জান লড়িয়ে খেলতেন এবং তারা শেষ পর্যন্ত হয়তো আহত হয়ে স্ট্রেচারে করে যখন মাঠ ছাড়তেন, তখন তাদের করতালি দিয়ে অভ্যর্থনা না দিয়ে তাদের মানে হরিধ্বনি দিয়ে মাঠ থেকে তাড়ানো হতো। তো এই সমস্ত প্লেয়াররা পরবর্তীকালে যখন বড় টিমে আসতেন, তখন তারাই হয়তো বড় খেলায় গোল করে তারা দর্শকের বা জনতার কাঁধে চেপে তারা বাড়ি ফিরতেন। সেটা কম গৌরবের নয়। মনে আছে ৭৫ সালে সেই ইস্টবেঙ্গলের শিল্ড খেলায় মোহনবাগানকে 5-0 গোলে বিধ্বস্ত করা। মাঠের মধ্যে অনেকেই ভেঙে পড়েছিলেন হতাশায় এবং মোহনবাগান প্লেয়াররা লুকিয়েছিল গঙ্গার ঘাটে গিয়ে, তারা বাড়ি ফিরতে পারেনি। কেননা সেই সময় মোহনবাগান টিম খারাপ ছিল না, 5 গোল খাওয়ার মতো ছিল না, কিন্তু আসলে এক একটা দিন এমন এমন যায় যে ভালো খেলোয়াড়রাও তাদের স্বাভাবিক খেলা হারিয়ে ফেলেন। বড় খেলায় নার্ভ যাদের স্ট্রং, নার্ভ যাদের জোরদার, তারাই কিন্তু বাজিমাত করতে পারতেন। আমরা অন্তত ৭০ দশকে সেরকম দেখেছি যে বড় খেলায় ওই ৭৬ সালে ৫ বছর লিগ জেতার পর যখন ইস্টবেঙ্গল মোহনবাগানকে একেবারে চুরমার করে দিয়েছে সব দিক থেকে, মোহনবাগান টিমের মনোবল তলানিতে ঠেকেছে, তখন ৭৬ সালে মোহনবাগানের কোচ হয়ে এলেন পিকে ব্যানার্জি। তার ভোকাল টনিক, বিখ্যাত ভোকাল টনিক, আমরা সকালবেলা প্র্যাকটিস দেখতে যেতাম, তখন তার সেই কথা আমরা শুনতে পেতাম। তিনি বাঁশি মুখে নিয়ে সমানে প্লেয়ারদের সঙ্গে, রোদের তাপ বেড়ে গেছে কিন্তু তার কাছ থেকে প্লেয়ারদের ছুটি নেই। তো সেই ৭৬ সালে যখন ইস্টবেঙ্গল থেকে এসেছিলেন সমরেশ চৌধুরী এবং সুভাষ ভৌমিকের মতো খেলোয়াড়, তারা এসে সেই ১৭ সেকেন্ডের যে গোল, সেই গোল আমাদের চোখের সামনে আজও ভাসে। যে সেন্টার হওয়ার পর প্রসূন ব্যানার্জি থ্রু পাইয়েছিলেন উলগানাথনকে, উলগানাথন যে ক্রস সেন্টার করেছিলেন, হাবিব সেই সেন্টারের মাথা না ছুঁয়ে আকবরের উদ্দেশ্যে ছেড়ে দেন এবং আকবর নিখুঁত প্লেসমেন্টে তরুণ বসুকে পর্যদস্ত করেন। ১৭ সেকেন্ডের সেই গোল হয়ে যাওয়ার পর মাঠে মোহনবাগান বলে কোনো টিম ছিল বলে আমাদের মনে হয় না। সারাক্ষণ মোহনবাগান বক্সে খেলা হয়ে গেল এবং দু তিনটি প্লেয়ার, সুব্রত ভট্টাচার্য, প্রদীপ চৌধুরীর মতো খেলোয়াড়রা শুধু বল আটকে গেছে। কতক্ষণে খেলার শেষ বাঁশি বাজবে। আমরা গৌতম সরকারের সেই খেলা দেখেছি যে কিভাবে তিনি থ্রো করছেন, কর্নার নিচ্ছেন, ফ্রি কিক নিচ্ছেন, মানে জান উজাড় করে দিয়ে খেলছেন সেই গৌতম সরকার, যাকে পরবর্তীকালে বেকেনবাওয়ারের ছোট সংস্করণ বলে ডাকা হতো। সত্যি কথা, এরা দুর্ভাগা একদিক থেকে জনগণের ভালোবাসা হয়তো পেয়েছেন, কিন্তু জাতীয় স্বীকৃতি বা আন্তর্জাতিক স্তরে কিন্তু তারা সেই মান অর্জন করতে পারেননি, সেই সম্মান তারা পাননি। যে প্রতিকূলতার মধ্যে তারা খেলতেন, যে অসহনীয় আবহাওয়ার মধ্যে তারা খেলতেন এবং যে ক্লাব থেকে তারা উঠে আসতেন, তাদের পরিকাঠামোহীন যে ফুটবল দলগুলি থেকে তারা আসতেন, তারা বড় মাঠে এসে বড় জার্সিতে, তারা বিশেষ করে লাল হলুদ জার্সি, তার জার্সির রংটাই ছিল একটা আকর্ষণীয়। এবং সত্যি কথা বলতে কি, ৭০ দশকে আমরা যে খেলা দেখেছি, ইস্টবেঙ্গলের অতি সাধারণ মানের ফুটবলার তারা কিন্তু অসাধারণ হয়ে উঠতেন ওই জার্সির জন্যে। এবং ওই যে বলছিলাম যে তখন দেশ ভাগ হয়েছে এবং বাংলাদেশ হতে যাচ্ছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধ শুরু হয়েছে ৭০ দশকে, এই সমস্ত ঘটনার প্রবাহ মাঠ পর্যন্ত চলে আসতো। আর হাতে হাতে ঘুরতো কতগুলো ছোট ছোট পত্রিকা, গ্যালারি বা স্টেডিয়াম বা গড়ের মাঠ, এবং সেখানে সাদা কালো ছবি নিয়ে আমরা খাতায় কেটে কেটে আটকে রাখতাম আমাদের প্রিয় নায়কদের ছবি আমরা খাতায় এঁটে রাখতাম, সকাল বিকেল উল্টে উল্টে পরস্পর দেখা দেখি করতাম, তোর কাছে কি ছবি আছে, আমার কাছে এই ছবি আছে। তো এ একটা আমাদের হবি ছিল। তো যে যাই হোক, ৭০ দশকের সেই উন্মাদনা আজকে হয়তো নেই। পরবর্তীকালে বিদেশি ফুটবলাররা এসেছেন, চিমা এসেছেন, মজিদ জামশেদ এসেছেন, বা আরো ভালো ভালো ফুটবলাররা এসেছেন হয়তো, কিন্তু ৭০ দশকের সেই যে প্রতিকূলতার মধ্যে বেড়ে ওঠা ফুটবলাররা মনের জোরে মোহনবাগান ইস্টবেঙ্গলকে যে কত ট্রফি এনে দিতেন এবং কত জয়ের মুকুট এনে ক্লাবের তাঁবুকে সজ্জিত করতেন, সেই সমস্ত প্লেয়ারদের আজকে হয়তো অনেকেই বেঁচে নেই বা অনেকেই হয়তো মানুষ মনে রাখেন না। কিন্তু আমরা মনে রেখেছি, আমরা যারা সেই ৭০ দশককে খুব কাছ থেকে দেখেছি, ৭০ দশকের সেই ফুটবলকে খুব কাছ থেকে দেখেছি, আমাদের চোখের সামনে সেই গড়ের মাঠের ফুটবল আজও কিন্তু আমরা বিদেশি ফুটবলারদের সঙ্গে তুলনা করব না। তাদের শরীর স্বাস্থ্য, পরিকাঠামো এবং বিজ্ঞান ভিত্তিক প্রশিক্ষণ তাদের যে মানে হয়তো নিয়ে গেছে, আমাদের এই সমস্ত স্থানীয় ফুটবলাররা, বস্তুতপক্ষে রিফিউজি ফুটবলাররা, তারা যদি সেই খাদ্য, সেই পরিকাঠামো এবং সর্বোপরি সেই মাঠ পেতেন এবং রেফারিংটা যদি ভালো হতো, তাহলে হয়তো আন্তর্জাতিক স্তরে আমাদের এই ঘরের ছেলেরাই হয়তো বিজয়মাল্য পরে আসতে পারতেন। আজকে এই বৃদ্ধ বয়সে এসে সেই ফুটবলের স্মৃতি যা দেখি, আমরা হয়তো ৬০-এর দশক দেখিনি, চুনি পিকে বলরামের খেলা আমরা দেখিনি, কিন্তু ৭০ দশকে যাদের খেলা দেখেছি, সেই সমস্ত ফরওয়ার্ড, সেই সমস্ত ডিফেন্সের প্লেয়াররা, সেই সমস্ত হাফের প্লেয়াররা, তারা একটা সমস্যাই হয়তো তারা জর্জরিত হতেন যে ৯০ মিনিট টানা তারা খেলতে পারতেন না, তাদের সেই স্বাস্থ্য ছিল না। কিন্তু তাদের প্রথম ১০ মিনিট বা বিরতির পরের ৫ মিনিট তারা যে ঝড় তুলতেন, আন্তর্জাতিক মানের ফুটবলার হয়তো তার থেকে খুব বেশি এগিয়ে এমন কথা বলা যায় না। কিন্তু দুর্ভাগ্য তাদের যে হয়তো কিছুক্ষণ খেলার পর মাঠ সত্যি কথাই আর খেলার উপযুক্ত থাকতো না। তবু তারা জান লড়িয়ে খেলতেন ওই দর্শকদের দিকে তাকিয়ে এবং তাদের নিজেদের কেরিয়ারটা তৈরি করবার জন্য। তারা বিনিময়ে হয়তো খুব বেশি কিছু পাননি, পেয়েছেন দর্শকদের ভালোবাসা এবং ক্লাব সমর্থক, ক্লাব অফিসিয়ালদের স্নেহ ভালোবাসা, সেটুকুই তারা পুঁজি করে নিজেকে নিংড়ে দিয়ে উজাড় করে তারা গড়ের মাঠকে আলোকিত করে নিজেরা আজ অতীতের অন্ধকারে নিমগ্ন হয়ে গেছেন। তার মধ্যে আজও হয়তো দু চারজন আছেন, দু চারজন ফুটবলার, সুব্রত ভট্টাচার্য, মনোরঞ্জন ভট্টাচার্য, ভাস্কর গাঙ্গুলি বা সুধীর কর্মকারের মতো প্লেয়াররা বা পরবর্তীকালে মানস ভট্টাচার্য, বিদেশ বসুর মতো প্লেয়াররা হয়তো আছেন, তারা হয়তো আজকে ধারাভাষ্য বা কোচিং এর সঙ্গে অনেকে হয়তো যুক্ত, কিন্তু তাদের যদি আজকে খোলামেলা আড্ডায় ডাকা যায়, গৌতম সরকার বা সমরেশ চৌধুরী বা মনোরঞ্জন ভট্টাচার্য, তারা বলবেন ৭০ দশকের সেই ফুটবল উন্মাদনা আজও তারা শিরায় শিরায় অনুভব করেন। কেননা তারা কিন্তু ফুটবলটাকে ভালোবাসতেন, তারা ফুটবলটাকেই জীবনের ধ্যান জ্ঞান এবং সাধনা হিসেবে নিয়েছিলেন। কাজেই তাদের সেই অবদান গড়ের মাঠ কোনোদিন হয়তো ভুলবে না। যারা প্রকৃত ফুটবল প্রেমী, তাদের হৃদয়ের মণিকোঠায় তাদের আসন চিরভাস্বর হয়েই থাকবে। নমস্কার, ধন্যবাদ।